হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা দেখছেন Distance Education Point. Distance Education পয়েন্টে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের এই ইউটিউব চ্যানেলে যারা আজকে প্রথমবার ভিজিট করেছেন তাদের সবাইকে আমরা রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। কেননা ডিস্টেন্স বোর্ড বা ইউনিভার্সিটি যেমন রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, NIOS বোর্ড বা সিকিম বোর্ড হতে পারে বা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি, এরকম রেগুলার বা ডিস্টেন্স বোর্ড বা ইউনিভার্সিটির যেসব তথ্য সম্পূর্ণ বাংলা ভাষার মাধ্যমে আমরা এই আমাদের ইউটিউব চ্যানেলে তথ্য প্রদান করে থাকি। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো আজকের আবার একটা নতুন আপডেট নিয়ে চলে আসলাম। যারা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় দু হাজার চব্বিশ সালে যারা মাধ্যমিক ভর্তি হয়েছিলেন তাদের যে পরীক্ষার রুটিন, সেই পরীক্ষার রুটিন কিন্তু রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে প্রকাশিত হয়ে গেছে। এবং সবার সুবিধার্থে এই যে অফিসিয়াল যে রুটিন রুটিনটা আছে মাধ্যমিক পরীক্ষার, তার যে রুটিনের ডাউনলোড করার লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও আমাদের ফেসবুক পেজ, যে আমাদের ইনস্টিটিউটের নামে যে ফেসবুক পেজ আছে সেই পেজেও আমরা সমস্ত আপলোড করে রাখবো এবং আমাদের স্ক্রিনেও এই ডেট শিটটা স্ক্রিনেও দিয়ে রাখবো সবার সুবিধার্থে। তো সবার জন্য সুখবর, দু হাজার চব্বিশে যারা ভর্তি হয়েছিলেন মাধ্যমিক পরীক্ষা, এতদিন অপেক্ষা করছিলেন কবে ডেট শিট দেবে বা অ্যাডমিট কার্ড দেবে, তো তাদের জন্য একটা সুখবর নিয়ে চলে আসলাম। তাদের যে রুটিন, পরীক্ষার রুটিনটা অলরেডি প্রকাশিত হয়ে গেছে। তো পরীক্ষা শুরু হচ্ছে কবে থেকে বলে দিই, ডিসেম্বরের দশ তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। জাস্ট আমি খুব তাড়াতাড়ি বলে দিচ্ছি, কারণ লং টাইম করতে গেলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো পরীক্ষা শুরু হচ্ছে ডিসেম্বরের দশ তারিখ থেকে। প্রথম দিনই পরীক্ষা আছে। যারা ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট নিয়ে এসো, বেঙ্গলি, হিন্দি, নেপালি এবং ইংলিশ। ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট যাদের আছে বেঙ্গলি, হিন্দি, নেপালি এবং ইংলিশ, পরীক্ষার টাইম সবারই সেম, বারোটা থেকে তিনটে পনেরো পর্যন্ত এক্সাম। তো প্রথম দিনই হচ্ছে বাংলা, এগারো তারিখে আছে ইংলিশ, বারো তারিখে আছে হিস্ট্রি, তেরো তারিখে আছে ফিজিক্যাল সায়েন্স, পনেরো তারিখে আছে ম্যাথমেটিক্স, এছাড়াও ষোলো তারিখে আছে জিওগ্রাফি এবং সতেরো তারিখে আছে লাইফ সায়েন্স। এছাড়াও আঠারো তারিখে হচ্ছে লাস্ট এক্সাম। যারা অ্যাডিশনাল কোনো সাবজেক্ট অ্যাড করেছেন, যেমন হোম সায়েন্স হতে পারে, ইকোনমিক্স হতে পারে, পলিটিক্যাল সায়েন্স বা কমার্স, এসব যারা অ্যাডিশনাল হিসাবে সাবজেক্ট নিয়েছিলেন এক্সট্রা সাবজেক্ট, সেটা কিন্তু আঠারো তারিখে এক্সাম। তো এই নোটিশের ডাউনলোড করার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকেও সবাই ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও আমাদের এই ইনস্টিটিউট থেকে যারা চাইছেন মাধ্যমিক দেব বা উচ্চ মাধ্যমিক দেব, তো সরাসরি আমাদের যে স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বারটা দেখছেন এই নাম্বারেও সরাসরি কল করে আমাদের এখান থেকে অ্যাডমিশন নিতে পারবেন। আমাদের এখান থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি থেকে শুরু করে ডি ফার্মা, বি ফার্মা হতে পারে, এলএলবি, বিএলএলবি, সমস্ত রকম কোর্স আমাদের এখান থেকে ভর্তি করানো হয় এবং খুবই খরচা কমের মধ্যে। এছাড়াও শুধু আমরা ভর্তি করানো না, ভর্তি করানোর সাথে আমরা তাদের অনলাইন এবং অফলাইন ক্লাসের সুবিধা, এছাড়াও note, suggestion, assignment, practical file থেকে শুরু করে সম্পূর্ণ স্টাডি ম্যাটেরিয়াল বা একটা স্টুডেন্টের যত রকম গাইডেন্স দরকার হয় সমস্ত কিছু আমাদের এখান থেকে প্রোভাইড করা হয়।
রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে যারা চাইছেন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দেবেন, তো তারা অবশ্যই আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে কল করবেন। তো এরকমই আবার পরবর্তী একটা ভিডিও নিয়ে আসবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য নমস্কার।